করছি কি তারপর সবার সামনে না মাটিটা ফাটে না, আমি ডুবি না ভিতরে সে হবার সামনে আমার ভূতে তা আপনার হে আমি কি আমি আমার কি বলছি আমার কিছু? ভাই সাহেব, আলী আকবর ভাইয়ের ছেলে, ওনার আপন ভাই, ওনারা আব্বাও একজন আম্মাও একজন, বাপ একজন মাও একজন, চাচা তো বাপের জায়গাতে, না হইলে তা আব্বা ডাকলে ডাকছে আর কি।
পিছনে যাও না, টুকে টাকে দিয়ে না মনে পড়ছে ঢুকাইলে আমি
এই চাচারে আব্বা ডাকার কারণে আলী আকবর ভাইয়ের যদি এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইল, যে আল্লাহ তোমারে খাওয়াইল, যে আল্লাহ তোমারে আকাশ দিল, জমিন দিল, সকল নিয়ামত দিল, বাতাসের ভিতরে অক্সিজেন দিল, তোমার জন্য সব নিয়ামত দিল, ওই আল্লাহরে পালাইয়া তুমি যখন মাজারে গিয়া সাজদা দাও, আমার আল্লাহর কলিজা পাইটা যায়, ঠিক কিনা?
কথাটা কেমন ঘুরে গেছে।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আলী আকবর ভাইয়ের সন্তান আপন ভাই আলী হুসেনকে আব্বা ডাকলে যদি আলী আকবর ভাইয়ের এত কষ্ট লাগে, আমার আল্লাহ এত আদর করে তোমাকে বানাইল। যেদিন তিনি প্রস্তাব আকাশে প্রস্তাব আকারে তার সংসদে সংসদ সদস্যদের সামনে কার্যতালিকায় বিষয়টা নিয়ে এসেছিলেন কোটি বছর আগে, তখনও মানুষ বানানো হয় নাই। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন, স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সেদিন ওরা জানতে চেয়েছিল, মাওলা ও রাব্বে কারীম কেন আমাদেরকে ডেকেছেন? সেই দিন আল্লাহ এজেন্ডা পেশ করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল বানানোর দরকার নাই।
এই ছেড়ে দে, এই মেহেদি, ওই মেহেদি, এদিকে
আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক কিনা?
সব দিকে দে না মুরব্বীরা।
ফেরেশতারা না করলো, তারপর আল্লাহ মানুষ বানাইলেন। ফেরেশতারা না করলো কেন? তারা আবার যুক্তিও দিচ্ছে, আল্লাহ মানুষ বানাইলে মারামারি করবো, কাটাকাটি করবো, ঝগড়া বিবাদ করবো।